আমি যখন এই নিউজটি রেকর্ড করছি, আমি জানি না যে এই মুহূর্তে গাজীপুরে কি চলছে, তবে আমি যখন রেকর্ড করছি গাজীপুরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম
আপনারা জানেন যে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রী আজম আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে যাওয়ায় স্থানীয় লোকাল আওয়ামী লীগ এবং জনগণ বা গ্রামবাসী এলাকাবাসী ডাকাত পড়ছে বইলা এই বাড়িকে ঘেরাও করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীকে অনেক মারছে, প্রচুর মারছে, তিনজন প্রায় মৃত্যু শয্যায়, প্রকৃত সংখ্যা কত আমরা জানি না।
আচ্ছা, হুম আচ্ছা, মারছে। হুম কিছু কাম করবার মারবি না।
এরপর মুহূর্তের মধ্যেই আওয়ামী লীগ এটা নিয়ে সেলিব্রেট করছে।
আচ্ছা,
এর মাঝখানে সারজিস আলম মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা করছি স্ট্যাটাস একটা দিয়া বসছে যে আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে, একটা স্ট্যাটাস দিচ্ছেন আমরা আসছি।
হুম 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 হুম
তা আমরা কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জনতা বা নাগরিক কমিটি।
হুম
অপরদিকে গাজীপুরে
হুম
সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসো মনু খেলা হবে।
হুম হুম
আপনি বুঝতে পারছেন কি করতে যাচ্ছে এই মুহূর্তে ইউনূস সরকারের সেনাবাহিনী, ইউনূস সরকারের পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, আমি জানি না তারা কি ভূমিকা আছে, তবে মুজাম্মেল হক সাহেবের বাড়ির আশেপাশে সেনাবাহিনীর অবস্থান আছে, কারণ এই ছাত্রদেরকে সেখানে মাইরাই ফেলতো সবাইকে যদি সেনাবাহিনী গিয়া তাদেরকে বাঁচায় না আনতো।
হুম কি করতে যাচ্ছে? হুম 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 ঠিক।
তো বুঝতে পারছেন যে ক্ষোভটা, বত্রিশের ক্ষোভটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে আছে, আশেপাশে যা হচ্ছে বা লোকালি সবার উপরে হামলা হবে এই ভয় থেকে তারা কিন্তু এটা প্রতিরোধ করে বসছে।
হুম
ইভেন গাজীপুরে জাহাঙ্গীরের যে ক্ষমতা, ইভেন গতকাল কোনো একটা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছিল, আপনারা দেখছিলেন নিশ্চয়ই, সেখানে কিন্তু কিভাবে কি করতে হবে অনেকের সাথে একটা গ্রুপ কলে কথা বলছিলেন, নির্দেশনা দিচ্ছিলেন যে ময়রাই তো যাবো,
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
আর একবার মৃত্যুর হাত থেকে ফিরে আসছে এই মেয়র জাহাঙ্গীর।
হ্যাঁ,
এরপরে আজকে গতকালকে যখন রাতে এই ঘটনাটা ঘটলো, আমি যখন রেকর্ড করছি বাংলাদেশ সময় ভোর আনুমানিক পাঁচটার কাছাকাছি, মাত্র কিছুক্ষণ আগে সারজিস ঘোষণা দিছে যে আওয়ামী লীগকে ওইখান থেকে বা যারা আছে তাদেরকে নির্মূল করতে হবে।
হুম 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 ওনার বাপের দেশ।
তো এটাতে কি হবে যে আপনারা একটা গ্রুপ যাবেন, তারা একটা গ্রুপ যাবে, মারামারি করবেন,
হ্যাঁ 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 হুম উপদেষ্টা পদে থেকে কথা বলা যায়?
কি হবে? মারামারি করবেন। আওয়ামী লীগের পঞ্চাশটা পোলাপাইন মরবো, আপনাদের পঞ্চাশটা মরবো, বিশটা মরবে, মরবে তো।
হুম
তো কার মার বুক আপনারা খালি করতে যাবেন?
হুম
আমি জাস্ট এটা বুঝতে চাই।
হুম
এ পর্যন্ত বাংলাদেশে অনেক পোলাপাইন মারা গেছে, আপনারা কিন্তু কেউ মরেন নাই, মাশাআল্লাহ ভালো অবস্থানে আছেন।
হ্যাঁ,
যেটা হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি, কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙাভাঙি বন্ধ, তো পোলাপাইন কেন গেল ভাঙতে?
হুম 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 সেটাই।
ইউনূস সাহেব বলল যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা, লোকাল পিপল আওয়ামী লীগ হোক যারাই হোক, অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে।
হুম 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 হুম
এখন বাড়ি ঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরোধী পেজ থেকে তো আসছে, আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে, সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও, তো রুখাই দিছে জনগণ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। হুম
আবার এই জনগণের নাম হয়তো আওয়ামী লীগ, হয়তো লোকাল পিপল, ঘটনাগুলো ওইখান থেকেই ঘটছে।
হুম হুম হুম
এখন এখানে যে মারামারি করতে যাবেন, তা আপনারা যদি কথায় কথায় মব জাস্টিসের দিকে চলে যান, আইনের তোয়াক্কা না করে, তাহলে এটা কেমনে ভাই,
হ্যাঁ হুম হুম পিঠের ছাল তুলে দিতে হবে।
এটা কেমনে? গাজীপুরে ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে, যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে, আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে।
হুম হুম হুম
একটা রণক্ষেত্র তৈরি করে দিয়া বত্রিশ ভাঙ্গারের সেই সিচুয়েশনে আপনিও যান নাই, সার্জিসও যায় নাই, হাসনাতও যায় নাই, বাট ঘোষণা তো আসছে তাদের।
হুম হুম না, কেউ জানে। হুম
যদি মারামারি করতাম, আমার মনে হচ্ছে সামনের দিকে এরকম মারামারি হওয়া উচিত প্রত্যেক দলের।
হুম
তো ঠিক আছে, বৈষম্য বিরোধী থেকে দশজন নামবে মাঠে, ছাত্রলীগ থেকে দশজন নামবে, এরা এরা মারামারি করবে, বাকি যারা আম জনতা কারা করবে?
হুম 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 তারা দেখবে।
যারা পদ পদবি পায়, ক্ষমতা পায়, সালাম টালাম পায়, এরা।
হুম হুম
আর যারা সাপোর্টার এরা দূরে দাঁড়াই থাকবে।
হুম
নেতা কারটা মানে কে বেশি শক্তিশালী।
হুম
ভবিষ্যতে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে লাগে, আম জনতা কেন মারামারি করবে? এমপিরা তো ভালোই থাকে, মন্ত্রীরা ভালোই থাকে, হুঁশিয়ারি অর্ডার দিয়া জনতা মারা যায়, মামলা খায়, হামলা খায়।
হুম হুম
ভবিষ্যতে বিএনপি আওয়ামী লীগ লাগলে বিএনপি জামাত লাগলে বলে জামাতের দশজন মাঠে নামো, বিএনপির দশজন মাঠে নামো।
হ্যাঁ। হুম হুম
কারা? যারা পদ পদবিতে বসে আছে, ভাগ মুখ খায়, লেভেলে গেছে গা।
হুম তারা।
এখন জাতীয় নাগরিক কমিটি যদি মনে করে যে প্রতিরোধ করবো, তাহলে দশজন নামা, তারা দশজন নামা, রাষ্ট্র এটা লাইভে দেখুক।
হুম ঠিক। হুম ঠিক।
দেখেন এই আইডিয়াগুলো টোটালি বাজে আইডিয়া, রাইট? আমিও বলি বাজে আইডিয়া।
হুম
আইনকে নিজের হাতে তুলে নিবেন, আপনার হাতে ক্ষমতা আছে, আসতেছে উড়াই দেবো।
হুম হুম
ভাই এটাও তো ওয়ান কাইন্ড অফ কি আওয়াজ হচ্ছে, ফেসিস্ট আওয়াজ হচ্ছে না?
অবশ্যই অবশ্যই।
যদি কোথাও অন্যায় হয়ে থাকে, দেশে আইন আছে, আপনাদের সরকার ক্ষমতায় আছে, সেটাকে আইনের মাধ্যমে মোকাবেলা করুন।
হুম
কোন মায়ের কোল খালি হোক এই জোশে জোশে আমরা এটা চাই না।
হুম হুম
কারণ যারা নিহত হয়েছে এখনো রাস্তায় কান্দে, ভিক্ষা করে, আপনাদের লাইফ কিন্তু সেটেল হয়ে গেছে।
হুম হুম রাইট।
আহতরা চিল্লায় রাস্তায় কান্দে, আপনাদের লাইফ সেটেল হয়ে গেছে।
হুম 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 আবার নতুন করে হুঁশিয়ারি দিতেছে।
সো এগুলা বন্ধ করেন, আইনের মাধ্যমে ব্যবস্থা নিন।
হুম
যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, প্রকৃত ঘটনা যাচাই করে।
হুম হুম
যারা ভাঙচুর করতে গেছে ইউনূসের নিষেধাজ্ঞার পরে, তারাও অপরাধী।
হুম হুম
আর যারা আবার তাদেরকে মারছে ডাকাত মনে করিয়া, তারা তো প্রতিরোধ করছে।
হুম হুম অবশ্যই।
এখন এটা আওয়ামী লীগ ক্রেডিট নিচ্ছে, আবার কেউ বলছে যে লোকাল পিপল।
হ্যাঁ
দেখেন এখানে হযবরল একটা অবস্থা, সুষ্ঠু ইনভেস্টিগেশন হওয়া দরকার।
হ্যাঁ, গেছে ওখানে নাশকতা করার জন্য। হ্যাঁ।
কাটাকাটির বিপরীতে কাটাকাটি খেলতে গেলে আপনাদের দল থেকে মানুষ কি আশা করবে?
হুম
এটা এতদিন ছাত্রলীগ করছে, এই আওয়াজ দিলি কেন, চোখ তুলে ফেলছে, তুলছে না তুলছে, হাতুড়ি দিয়ে পিটাইছে, যার কারণে আজকে এই পরিণতি।
হুম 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 হুম
আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, আইনের মাধ্যমে এগুলোকে প্রটেস্ট করতে হবে।
হুম।
ভালো থাকুন।
বিষয়টা হচ্ছে যে এই সারজিস, হাসনাত এরা একটা মানে সন্ত্রাসী মানে প্রমোট করতেছে এদেরকে। মানে এরা মূলত যে কাজগুলো করতেছে সেটা হচ্ছে কি, মানে একটা গোষ্ঠীকে উস্কাই দিতেছে, উস্কাই দিয়ে তারা পিছন থেকে হাতে তালি দেয়, সেখানে দু একজন মার্কল খালি হয়, ওইখানে গিয়ে আবার সেটা নিয়ে তারা আবার নতুন করে রাজনীতি করে। তো বৈষম্য বিরোধী শব্দটা ব্যবহার করে ওরা দেশে একটা মানে অন্যরকম একটা সংগঠন তৈরি করে ফেলতেছে। আগামী দিনে বাংলাদেশে এরা ওই সংগঠন পরিচালনা করবে, এগুলো আমরা সবাই বুঝতে পারি। এর পরিণামও কিন্তু খুব ভালো হবে না।